আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম মেসার্স আমিরুল এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ আমিরুল ইসলাম, নারকেলি বাজার, ফুলপুর, ময়মনসিংহ। তার শুভ হালখাতা অনুষ্ঠিত হচ্ছে। তারিখ হলো 26/৫/২০২৪, রোজ রবিবার। আপনারা দেখতে পাচ্ছেন সে একজন কীটনাশক ব্যবসায়ী, মেসার্স আমিরুল এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ আমিরুল ভাই অত্যন্ত একজন ভালো মানুষ। আমরা মূলত জানি হালখাতা হয় একটা হলো জুন আর একটা হলো ডিসেম্বর। এটা জুন মাস না, এটা হলো মে মাস। তার মানে এখন তো ধানের অগ্রিম মানে সিজনটা চলে আসে মানে আগে, তার কারণে হয়তো ভাই আগে ভাগে আপনার ওই শুভ হালখাতা অনুষ্ঠিত মানে করছে, অনুষ্ঠানটা শুরু করে দিয়েছে। আসলে একটা কথা না বললেই নয় যে লক্ষ টাকা দান করার থেকে এক টাকা ঋণ পরিশোধ করা উত্তম। তাই আমরা যারা ক্রয় করি মানে বাকি ক্রয় করি, অবশ্যই তার মানে ওই বাকি টাকা পরিশোধ না করে যেন আল্লাহ যেন মৃত্যুবরণ না করে। একটা হাদিসে স্পষ্টভাবে আছে যে যদি বান্দার হক বান্দা যদি মাপ না করে, স্বয়ং আল্লাহ বলে মাপ করতে পারবে না। তার কারণে আমাদের সবসময় মনে রাখতে হবে যে আসলে আমরা যেন বাকিটা মানুষের কাছ থেকে নিই, সে বাকি টাকাটা যেন মানে সময় মতো দিয়ে দিই। আর যদি না দিয়ে থাকি, এই অবস্থায় যদি আমাদের মরণ হয়, তাহলে তো বুঝতে পারছেন, আমি সে কিছুক্ষণ আগে বললাম, আসলে বান্দার হক যদি বান্দা মাপ না করে, স্বয়ং আল্লাহও মাপ করবে না। আমাদের সবসময় এটা সচেতন থাকতে হবে যে আমরা যেন কারো ঋণ পরিশোধ না করে যেন মৃত্যু না হয়। এই ব্যাপারে সবসময় সচেতন থাকতে হবে। কারণ যদি এই ব্যাপারে সচেতন না থাকি, মানুষের টাকা ধার নিয়েছি বা মানুষ আমার কাছে টাকা পায়, যদি আমি এই অবস্থায় মারা যাই, তাহলে তো বুঝতেই পারছেন আসলে সে ব্যক্তি যদি ক্ষমা না করে দেয়, তাহলে তো আমার জান্নাত আল্লাহ পাক নসিব করবে না। তাই অবশ্যই ঋণের মানে ঋণ যে যদি কেউ ঋণ টাকা পেয়ে থাকে, অবশ্যই তার পরিশোধ করতে যেন আমরা কখনোই ব্যর্থ না হই। ঠিক আছে, তবে আল্লাহর কাছে সবসময় আমরা চাইব অন্যের টাকা।